বেগুন ভর্তা খাবো, ক্ষেত থেকে বেগুন তুলে এনে ভর্তা বানাবো আজকে, তাই চলে আসলাম বেগুন খেতে। তাও আবার এটা আমেরিকার মতো জায়গায়। দেখেন সাদা কালো এই বেগুনগুলো তুলে নিচ্ছি। একদম বেশি বড়টাও নিব না, আবার বেশি ছোটও নিব না, মিডিয়ামগুলো। বেশি বুড়া হয়ে গেলে বেগুন ওটার বিচি ভর্তি থাকে, তার জন্য একটু কচির পরে যে বেগুনটা এটা নিলে ভালো হয়। এরকম অনেকগুলো বেগুন তুলে নিয়ে আসলাম। নিয়েছি ধনিয়া পাতা। নিজ হাতে নিজের পছন্দের শাকসবজি তুলে নেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমি আবার এই ধনিয়া পাতাগুলো বেছে এটার যে গোড়া এটাকে একটু ছোট করে কেটে একটা বোতলে দিয়ে পানিতে রাখলে আবার এখান থেকে ধনিয়া পাতা খেতে পারবো বছর ভরে। তো দেখা যাক আসলে কি বছর ভরে এটার পাতা খাওয়া যায় কি না। তো আমি এটা কিভাবে বোতলে দিব, দেখলেন চারপাশ থেকে পাতাগুলো ছিঁড়ে নিলাম, তারপর শিকড়টা একটু কেটে ছোট করে দিলাম। ঠিক এইভাবে সবগুলো ধনিয়া পাতার গোড়া আমি কেটে নিব আর কয়েকটা বোতলে এগুলো আমি পানি দিয়ে রাখবো। আর এটা যখন ধনিয়া পাতা থেকে কাটতে হবে একটু জায়গা রেখে কাটতে হবে, পাতা যেন কিছুটা থাকে সাথে ডাঁটি। এভাবে আমি একটা বোতল কেটে নিলাম। এখন এখানে এইভাবে গোড়াগুলো দিয়ে দিচ্ছি বোতলের মুখ দিয়ে বাইরের দিকে, আর এটা এখন পানিতে এভাবে ভিজিয়ে রাখবো। তো এরকম দেখলাম ইউটিউবে ফেসবুক পেজে যে ধনিয়া পাতা একদম অনেক হয়ে যায়। তা আমি কয়েকটা বেগুন, দুইটা বেগুন নিলাম, দেখেন একদম দেশের মতো আবার পোকা বেগুনও পেলাম। তো ফেলে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে এটাকে একদম অল্প তেলে একটু লবণ, একটু হলুদ, এক চিমটি জাস্ট একটা কালার আসার জন্য দিয়ে এটাকে ভেজে নিব। আবার কেউ একটু বেশি ঝাল খেতে চাইলে এটার সাথে আপনি একটু মরিচ দিতে পারেন। আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা ভর্তা বানানোর সময় আরও লবণ দিব। দিয়ে দিলাম এক চিমটি হলুদ আর এক চিমটি মরিচের গুঁড়া। এতে করে ভর্তার টেস্ট আরও বেশি ভালো আসবে। এখন এটাকে আমি মিডিয়াম জালে একদম ভাজা ভাজা করে নিব। পোড়ার ঝামেলা ছাড়া এই ভর্তাটা কিন্তু পোড়া বেগুনের চেয়েও বেশি টেস্ট হয়। আমি দিয়ে দিলাম তিন চারটা রসুনের কোয়া আর কয়েকটা লাল মরিচ। ভর্তা একটু ঝাল না হলে কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না। ভর্তা মানেই হলো ঝাল ঝাল, তবে ঝালটা যে যেমন খেতে পারেন সেরকমই দিতে হবে। বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে কেউ চাইলে ডাল ঘুটনি বা একটু চামচ দিয়ে একটু গুতাগুতি করে ভেঙেও নিতে পারেন। এই দেখেন একদম পানি বলতে কিন্তু নাই।
এই যে আমি এইভাবে বেগুনগুলো আরও ভেঙে নিলাম, যেহেতু ভর্তা করব সেটা তো হাত দিয়ে ডলে একদম ভর্তাই হয়ে যাবে। আর এইভাবে একটু ভেঙে দিলে যদি বেগুনের ভিতরে পানি থাকে সেটা বের হয়ে শুকিয়ে যায়। আরেকদিকে আমি এখন এটা ভাঙ্গা ভাঙ্গি করে রেখে যত পাতলা করে পেঁয়াজ কাটা যায়, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো কেটে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। সাথে সাথে নতুন নতুন রান্নার কিচেন টিপস ভিডিওগুলো পেয়ে যাবেন। কমেন্টস করে জানাবেন কোথায় থেকে দেখছেন, কেমন লাগছে, একটা লাইক দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। বেশ কিছু শুকনা মরিচ একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হলে তুলে নিলাম। যতটা সম্ভব পাতলা করে পেঁয়াজ কেটে নিলাম। আর এখন বেশি করে কিছু ধনিয়া পাতাও কেটে নিচ্ছি। এখন এসব কিছু রেডি করে ভর্তা বানাবো। প্রথমে আমি পেঁয়াজ, মরিচ, একটু লবণ দিয়ে মরিচটা ডলে নিচ্ছি। কেউ চাইলে এই কাজটা আপনি হাতে হ্যান্ড গ্লোভ লাগিয়েও করতে পারেন। মরিচ ডলাডলি করলে হাত জ্বলবে, এটাই স্বাভাবিক। তো এই হাত জ্বলা যদি আপনি এড়াতে চান তাহলে আপনি একটা হ্যান্ড গ্লোভ পরে নিতে পারেন। আমার কাছে হাত দিয়েই নাড়াচাড়া করতে ভালো লাগছে। জানি হাতটা একটু জ্বলবে, তারপরও মজা করে ভর্তা খেলে তো একটু কষ্ট করতেই হবে। পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ভর্তা করে নিলাম। এখান থেকে কিছুটা ভর্তা আমি তুলে রাখবো। দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আমি এখানে অনেকটাই পেঁয়াজ নিয়েছি, যার জন্য আমি একটু পেঁয়াজ মরিচ ভর্তা তুলে রেখে বেগুনটা মিক্স করে এভাবে নিয়ে নিলাম। আরও একটু সরিষার তেল ছিটিয়ে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে এমন একটা ভর্তা হলে ভাত খেতে কিন্তু আর কিচ্ছুই লাগে না। এভাবে একবার ভর্তা করে দেখবেন, এটার টেস্ট অন্যান্য ভর্তা থেকে একদম আলাদা, খেতে অনেক বেশি মজা। পোড়া বেগুনের চেয়েও এই ভর্তাটা বেশি মজা হয়। এইভাবে আমি অনেক সময় ভর্তা করি, আবার কখনো পুড়ে করি। তো দেখলাম যে এই ভর্তাটাই বেশি মজা, আবার ঝামেলাও কম, বেগুন ছিলাছিলির ঝামেলাটা থাকে না। তেমন নতুন কোনো রান্না নিয়ে আবার চলে আসবো। যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।